এটা শায়খ ইবনে তাইমিয়ার হাদিস।
জাহেলের একটা পোস্ট থাকে, কিন্তু আপনার জাহেলের পোস্টও দেওয়া যাচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমরা এক জাহেল, মানে সজল রোশন জাহেল বলাও আমার ঠিক হবে না, মানে জাহেলের থেকে যদি নিচের পর্যায়ের কোনো পোস্ট থাকে সেই পোস্টটা ওনাকে দিতে হবে। কেননা দেখেন, একটা জিনিস স্পষ্ট করে বলি, এই জাহেলের মানে মানুষের নামে অপবাদ অপপ্রচার করা এত পরিমাণে স্বভাব, আমরা ইতিপূর্বে অসংখ্য ভিডিও দেখিয়ে দিয়েছি। তিনি ইমাম বুখারী রহমাউল্লাহ নামে মিথ্যাচার করেছে, স্যার আব্দুল্লাহ খান তখন জাহাঙ্গীর রহমাউল্লাহ স্যারের নামে মিথ্যাচার করেছে। আজ আমরা দেখাবো যে তিনি শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ নামে মিথ্যাচার করেছে। সর্বপ্রথম আপনারা মিথ্যাচারটা শোনেন।
দাড়ি না রাখলেও কাফের, দাড়ি না রাখলে সে কাফের, এটা শায়খ ইবনে তাইমিয়ার হাদিস।
আপনারা এই জাহেল সজল রোশনের বক্তব্যটা শুনলেন এবং এই জাহেল বলতে চাইলো যে দাড়ি না রাখলে কোনো ব্যক্তি কাফের, এটা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহর হাদিস। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার একটা ফতোয়া থেকে দেখাতে হবে, একটা ফতোয়া থেকে দেখাতে হবে যে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া দাড়ি না রাখলে ওই ব্যক্তিকে কাফের বলেছে, কাফের বলেছেন, একটা ফতোয়া থেকে দেখাতে হবে। আপনার মন গড়া কোনো ব্যাখ্যা মানে আন্দাজে আপনার কথা এক জায়গায় ঢিল মেরে দেবেন, এই কথা আমরা নেব না। আপনি যে দাবি করেছেন এই দাবি আপনাকে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহর ফতোয়া থেকে দেখাতে হবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ফতোয়া থেকে যদি আপনি না দেখাতে পারেন, আপনি একজন মিথ্যাবাদী, একজন প্রতারক, ভণ্ড। মানে আপনার জাহেলের একটা পোস্ট থাকে, কিন্তু আপনার জাহেলের পোস্টও দেওয়া যাচ্ছে না। মানে এত পর্যায়ে মানে এত পরিমাণে জাহিলিয়াত করেছেন, আপনার বইয়ে জাহিলিয়াত করেছেন, আমরা স্পষ্টভাবে দেখিয়েছি আমরা ইতিপূর্বে অনেক সংখ্যক ভিডিওতে। আপনি আব্দুর রহমান জাহাঙ্গীর রহমাউল্লাহ নামে মিথ্যাচার করেছেন, আমরা দেখিয়েছি। ইমাম বুখারী রহমাউল্লাহ নামে মিথ্যাচার করেছেন, সেটাও দেখিয়েছি। আর শাইখুল ইসলাম তাইমিয়া রহমাউল্লাহ নামে মিথ্যাচার করেছেন। মানে আপনাকে জাহেল পোস্টে আর রাখা যাচ্ছে না, মানে ভণ্ড প্রতারক, মানে জাহেলের থেকে নিচে যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো আপনাকে সম্বোধন করতে হবে, মানে সম্পূর্ণরূপে জাহিলিয়াতি। শাইখুল ইসলাম তাইমিয়া কোথায় বলেছে আপনি দেখান, যদি না দেখাতে পারেন অবশ্যই আপনি মিথ্যাবাদী, ভণ্ড এবং প্রতারক। জি, আমরা সজল হোসেনকে দেখাচ্ছি যে এই ব্যক্তি ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী, আমরা বারবারই দেখিয়ে আসছি। কেন আর এই সমস্ত ভণ্ড মিথ্যাবাদীদের মানে সাপোর্ট তারাই করবে যারা মানে এর থেকে নিজের পর্যায়ের পোস্টের লোক, মানে মিথ্যাবাদীদের নিচে যদি কোনো পোস্ট থাকে তারা এই সমস্ত ব্যক্তিদের সাপোর্ট করবে। জি, স্পষ্টভাবে আমরা দেখাতে পেরেছি যে সজল রোশন হলো একজন মিথ্যাবাদী, ভণ্ড, প্রতারক। দেখাক, সজল রোশনকে চ্যালেঞ্জ করলাম, শাইখুল ইসলাম তাইমিয়া রহমাল্লাহ কোথায় বলেছে দাড়ি না রাখলে সেই ব্যক্তি কাফের?